আজ উনিশ জুন দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো নিম্নচাপ ক্রমশ সরছে। তবে এটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবং অনলাইন আপডেট থেকে যেটা দেখা যাচ্ছে, এটা দেওঘরের কাছাকাছি অবস্থান করছে এবং এটি আরও সরতে সরতে ক্রমশ এটি ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এর ফলে আজকে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। রাতের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলা সেটাও আপনাদের জানাবো। কমলা সতর্কতার জন্য প্রবল বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই পাঁচটি জেলাতে আজ রাতের দিকে কিংবা ভোরের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেওঘর, দুমকা এখানেও কিন্তু প্রবল বৃষ্টি হবে, কারণ নিম্নচাপ সেখানেই অবস্থান করছে। তবে বাকি জেলাগুলোতে কেমন থাকবে আবহাওয়া, যেটা জানা যাচ্ছে কলকাতা সহ যে উপকূলবর্তী জেলাগুলো রয়েছে হাওড়া, হুগলি, বর্ধমান, এখানে মেঘলা আবহাওয়া থাকবে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও পশ্চিম মেদিনীপুরে একটা প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে সব জায়গায় যে সমান বৃষ্টি হবে এমনটা নয়, কোথাও বা ভারী, কোথাও বা হালকা, কোথাও বা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া জেলায় চলছে প্রচণ্ড বৃষ্টি, যার ফলে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে এবং এরপর যদি পশ্চিম বর্ধমানে যে হারে বৃষ্টি চলছে, ডিভিসি জল ছাড়লে বন্যার আশঙ্কা দেখা দিতে পারে। এখনও পর্যন্ত কিন্তু ডিভিসি জল ছাড়ার তেমন কোনো পূর্বাভাস নেই। এর সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে। তার ফলে দক্ষিণবঙ্গের কলকাতা সহ এই উপকূলবর্তী জেলা এবং হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও নদিয়া, মুর্শিদাবাদ এখানে কিন্তু আকাশ পরিষ্কার হবে আগামীকাল থেকে। যদিও সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকতে পারে এবং হালকা বিক্ষিপ্ত ঝিরিঝিরি বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে মোটের ওপর আকাশ পরিষ্কার হবে, কারণ নিম্নচাপ সরে যাচ্ছে। নিম্নচাপের কালো মেঘের জন্যই দক্ষিণবঙ্গে বেশ ব্যাপক বৃষ্টি হলো দুই থেকে তিন দিন, এমনটাই কিন্তু রয়েছে। তবে বর্ষা যেহেতু দক্ষিণবঙ্গে ঢুকে গেছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় হয়ে উঠেছে, যার ফলে বৃষ্টি কিন্তু হতে হতে পারে। নিম্নচাপ সরলেও কোথাও হালকা বিক্ষিপ্ত হঠাৎ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেখানেই মেঘ দাঁড়াবে, কালো মেঘ থাকলে সেখানেই কিন্তু দু এক পশলা বৃষ্টি হতে পারে, এমনটাও কিন্তু আগেও দেখা গেছে। এবার আমরা দেখে নেবো যে আগামীকাল কেমন থাকবে আবহাওয়া। আগামীকাল দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমে যাবে, তবে হালকা বিক্ষিপ্ত যেটা আগেই বললাম বৃষ্টি হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে আবহাওয়ার উন্নতি হতে আরও একটু দু একদিন সময় লাগবে। নর্থ বেঙ্গলের দিকে আমরা যদি চোখ রাখি, সেখানে দেখা যাচ্ছে আজও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। বেশ কিছুদিন ধরেই বৃষ্টি চলছে, আজও বৃষ্টি হবে। প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিনটি জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং কোথাও কোথাও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলার কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত। দুই দিনাজপুর, মালদা এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে, অর্থাৎ বৃষ্টি চলতেই থাকবে এখন, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে রাজ্যে বৃষ্টির পরিমাণ কিন্তু এই মুহূর্তে কমছে না। দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি আসছে বাইশ তারিখ থেকে, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি, বর্ষার বৃষ্টি যাকে বলে, আবার একটা বৃষ্টির দুর্যোগ আসবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.